রেলপথের রেল লাইনের স্লিপার করতে যায়, ওই পুলিশ মানে আমাদের মানে এই পল্টনে গিয়ে তারা বাসে আগুন লাগাতে যায়, কারা লাগিয়েছে সেটা সব নাম নাম্বার আমরা পেয়েছি। আমাদের অভিযান অব্যাহত।
তাদের কোনো রাজনৈতিক পরিচয় পেয়েছেন কিনা?
অবশ্যই তাদের রাজনৈতিক পরিচয় আছে, সেটা আপনাদের আমরা পরে জানাবো। আমরা সবার রাজনৈতিক পরিচয় পেয়েছি, অনেকে গ্রেপ্তার করেছে, অনেকের কাছ থেকে অস্ত্র উদ্ধার করেছে, লাঠিসোঁটা উদ্ধার করেছে। আমরা মনে করি, এই আমার বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা কখনো প্রেস ক্লাবের সামনে বাসে আগুন লাগাতে যায় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনো রেল লাইনের স্লিপার নষ্ট করতেন। তাদের ঘাড়ে ভর করে একটি চক্র বারবারই এদেশে অস্ত্র সৃষ্টি করার চেষ্টা করেছে। আমরা বারবার তাদের অপচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছি। এখন যদি তারা মনে করে তাদেরকে ভর করে আবার গোলাপানিতে মাস শিখবে, সেটা হতে দেওয়া যাবে না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আইন অনুযায়ী আমরা দায়িত্ব পালন করে তাদের সেটাকে আমরা সরিয়ে ফেলি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে যে কিছুক্ষণ আগে আমরা সাংবাদিকরা দায়িত্ব পালনকালে আমাদের উপর সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং আমরা মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধু সাংবাদিকদের উপর নিক্ষেপ করা হয়েছে, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
অনেক
সেটা তো আমি ছিলাম না, আমরা তদন্ত করে দেখছি।
না না না,
আমাদের কাছে প্রমাণ আছে,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
আমাদের উপরে
রাস্তার দুই পাশ ব্লক
আপনাদের এখানে সাউন্ড
ইচ্ছাকৃতভাবে
করে এভাবে হামলা
গ্রেনেড
করা হয়েছে।
করা হয়েছে।
যেটা মারা হচ্ছে সেটা এক্সপায়ার ডেট, আপনার কি এটা এই ব্যাপারে লক্ষ্য করছেন কিনা?
আমাদের অনেকে আহত হয়েছে, টিএসসিতে দুইজন আহত হয়েছে, এখানে কয়েকজন আহত হয়েছে।
আর এটা আমাদের জন্য ক্ষতিকর কিনা?
আমি আসলে আমি তো বিস্ফোরক বিশেষজ্ঞ না, এক্সপার্ট ব্যক্তিরা বলতে পারবে।
রাস্তার দুই পাশ থেকে হামলা করা হয়েছে।
Thank you.